নমস্কার বন্ধুরা, সবাইকে আমার সঙ্গীতা লাইফস্টাইল চ্যানেলের স্বাগত। অনেক দিন পর তোমাদের সাথে একটা ভিডিও আবার শেয়ার করতে চলে এসেছি। আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজা দেখা কমপ্লিট হয়ে গেছে। অনেকক্ষণ বসেছি, সমস্ত আসন পরিষ্কার করে, ঠাকুরকে পরিষ্কার করে, কাপড় চেঞ্জ করে, সমস্ত কিছু আলপনা দিয়ে আমার পূজা কমপ্লিট হয়ে গেছে। আর সেটাই তোমাদের সাথে একটু ভাবলাম তুলে ধরি, কারণ অনেক দিন কোনো ভিডিও দেওয়া হয়নি। আর এমনিতেও বৃহস্পতিবারের মা লক্ষ্মীর পাঁচালি তো পড়ি, তো দেখো পাঁচালিও আমার পড়া হয়ে গেছে। আমার পূজা পাঠ তোমাদের কেমন লাগছে একটু জানিও। আর আশা করছি অনেক দিন পরে একটা ভিডিও দিচ্ছি, তোমরা ফুল ওয়াচ করবে। আর আমার পাশে থেকে যারা নতুন আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই যে আমার নাড়ু গোপাল, নাড়ু গোপালকে কেমন লাগছে একটু জানিও তোমরা। আর এই যে আমার বড় ছেলে, এটা আমার ছোট ছেলে এখন, আর এটা হচ্ছে আমার বড় ছেলে। আমার দুই ছেলে জানো তো। আর এই যে দেখো নারায়ণ শিলা, আমার বর এটা সরিয়ে দিয়ে যায়, কারণ সিংহাসন আমি পরিষ্কার করব বলে ও এইখানে রেখে যায়। আর রাতের বেলা এসে ও আবার সিংহাসনটা তুলে দেয়, যেখানে থাকে সেইখানে তুলে দেয়। এই দেখো আমার বড় ছেলের জন্য প্যাক প্যাক মানে হাঁস, আর আমার ছোট ছেলের জন্য এই সন্দেশটা। কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে মাছের পেটি দেখছো, এই মাছের পেটিটা আমি সব ঠাকুরকে দিয়েছি। এটা ইলিশ মাছের পেটি জানো, অ্যাকচুয়ালি এটা ইলিশ মাছের পেটির মতন বানানো হয়, ঠিক আছে? এটা মিষ্টি একটা, তো যাই হোক। আর চলো আমার গুরুদেবকেও তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো আমার গুরুদেব, দেবকেও খেতে দিয়ে দিয়েছি। তো যাই হোক, অনেকটা তোমাদের সাথে শেয়ার করলাম, ছোট্ট একটা ভিডিও। আমি আশা করছি তোমরা আমার ভিডিওটা ফুল ওয়াচ করবে। তো চলো এখানেই শেষ করছি, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে তোমাদের সাথে আমার দেখা হবে। আজকের মতন টাটা, তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।